বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel Homeo Hall. All viewer সকলে কেমন আছেন? আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো শীতে খুশকি দূর করার উপায়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে এই খুশকি একটি চর্মরোগ। ইহা বিভিন্ন সময় যদি আমরা মাথা পরিষ্কার না করি ইত্যাদি ময়লা জমতে জমতে অনেক সময় আমাদের মাঝে খুশকি রোগটি হতে পারে। ইহা অনেক সময় অনেক সময় মাথা থেকে গমের ভুসির মতো নেই বের হয়। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা লক্ষণ অনুযায়ী যে ওষুধ সেবন করতে পারি, যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি শীতকাতর হয় এবং ঠান্ডা পানিতে আরাম বোধ হয় এবং মাথায় প্রচুর খুশকি আসে এবং দেখতে নোংরা লাগে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো আর্সেনিক অ্যালবাম থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির মাথা থেকে প্রচুর খুশকি ঝরে এবং খুশকিটি গমের ভুসির ন্যায় হয়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো কসলিরিয়া থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি কেলিসাল্প সিক্সের চারটি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে মাথায় যে খুশকি সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.